মহালয়া, তা ওনার অনেক দিন ধরে ইচ্ছা হয়েছিল, তা আজকে ইচ্ছাটা একটু বেশি হয়েছে, তো আজকে উনি গন্ধরাজ চিকেন বানাচ্ছেন। কি কে?
বং গ্যাস্ট্রোনমিস্ট
ও বং গ্যাস্ট্রোনমিস্টের ইন্সপিরেশনে তার রেসিপি।
recipe. Recipe এটা
আচ্ছা, এখানে টক দইটা ম্যারিনেশনের জন্য রেখেছে, সবগুলো এটো করিস না। টক দইটা হাফ কাপ দিয়ে ম্যারিনেট করতে।
হাফ কাপ।
হ্যালো ফ্রেন্ডস, আজকে সানডে, আমার মেয়ে বানাচ্ছে গন্ধরাজ চিকেন। তা কার কার যেন
বং গ্যাস্ট্রোনমিস্ট।
ও বং গ্যাস্ট্রোনমিস্টের রেসিপি। এখানে ম্যারিনেশনের জন্য হাফ কাপ টক দই আর গন্ধরাজের
গন্ধরাজের খোসা, গন্ধরাজের লেমন জুস, তারপরে নুন,
খোসা, হ্যাঁ ওগুলো তো সব পরে, এগুলো আগে বার হোক, তারপর আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এখন কখন আমরা খেতে পাবো তা কিন্তু আমরা জানি না। চামচ গন্ধরাজ লেবুর রস বার করে নেওয়া হচ্ছে।
লেমনের
গন্ধরাজ লেমনের পিল হচ্ছে 1 টেবিল স্পুন, এখানে দিয়ে দেওয়া হলো।
1 টেবিল স্পুন। এটুকুটা দিলাম,
আরও দে,
1 টেবিল স্পুন পুরো দেবো, তাহলে অনেকটা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দে, নাহলে আনো না।
টু টেস্ট বলেছে খালি,
হ্যাঁ টেস্টের জন্য না, আনো না মাংস করবি নাকি আবার ইয়েতেও দিবি, গ্রেভিতেও দিবি?
দেখছি না গ্রেভিতে আনবো কুকিংয়ের সময়।
তাহলে দে আরও।
দাঁড়াও, ম্যারিনেট পর্দাটা অদ্ভুত, দু জায়গায় নুন দিয়ে দিলে হয়।
এবার কি লাগছে তো?
Black pepper powder half table spoon, গোলমরিচ গুঁড়ো।
কাঁচিটা কোথায় গেল? এই চাল করতে গেলে কাঁচিটা কোথায় গেল?
আমি কি জানি, এখানে তো ছিল না। হাফ টেবিল স্পুন
ধনে গুঁড়ো আনোনি?
ধনে গুঁড়ো আর গরম মশলা পাউডার এটাতেই দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, তার আগে কাটতে হবে।
ধনে গুঁড়ো কতটা? আধা চামচ। 1.5 মানে তো হাফই তো বাবাই, 1.5 মানে তো হাফ।
হুম হুম,
মশলা পাউডার আর একটু ধনে গুঁড়োটা অ্যাড করে দিলাম, অল্প অল্প লাগবে।
মাংস দাদা দাদা দাদা, আমি ঢেলে দিই, এটা দিয়ে ঢালতে পারি।
দাঁড়াও, হাফ টেবিল স্পুন
হ্যাঁ
ব্যাস ব্যাস, বেশি গরম মশলা দিও না, পেট গরম হয়।
দাঁড়া,
আর একটু দাও, একটু দাও,
একবার বলছিস দিও না, একবার বলছিস দাও।
ব্যাস।
দাঁড়া, গুঁড়ো হচ্ছে হাফ টেবিল স্পুন।
হাফ টেবিল
আচ্ছা, এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে 1 ঘন্টা।
1 ঘন্টা।
আমার ছুটি, এবার আমি রান্নায় যাই, তারপরে 1 ঘন্টা বাদে আমরা আবার ফিরে আসছি। ওকে,
ঠিক আছে।
জোরে বলো।
আনিয়ন দুটো না তিনটে কেটেছি।
হুম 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 হুম
তারপরে হচ্ছে তোমার জিঞ্জার হাফ টেবিল স্পুন, half pinch, আর একটা হচ্ছে ক্লোভ ছটা, এই গার্লিকের ছটা ক্লোভ, ক্যাশিউ নাট 10 থেকে 12টা পিস, আমি একটু বেশি নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা।
হুম। আচ্ছা, হুম,
এবার এটাকে বয়েল করতে হবে 10 থেকে 12 মিনিট, তারপরে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে।
আচ্ছা
যেটা বয়েল হয়ে গেছে, আনিয়নগুলোও একদম নরম হয়ে গেছে। এইবার আমি এটাকে মিক্সিতে পেস্ট করব।
আচ্ছা। দেখো এখানে সানফ্লাওয়ার অয়েল দিতে বলেছে, তা ও 3 টেবিল স্পুন।
3 টেবিল স্পুন দিয়ে।
আমি বলেছি 3 টেবিল স্পুনে কিচ্ছু হবে না, তুই আরেকটু দে। ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ, এবার তেলটা গরম হতে দাও, তেলটা গরম হতে দাও।
আচ্ছা, এবার আগে দিয়ে তারপরে তো।
না, আগে দিয়ে না, কাঁচা তেলে দেয় না কেউ। কি বাবা, এটা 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 না না, এটা বল বল।
এখানে তিনটে লবঙ্গ আছে, চারটে ছটা থেকে সাতটা গোলমরিচ আছে, আর একটা দারচিনি আছে। তো ওটা অয়েলে দিয়ে যতক্ষণ না ফুট মানে ক্র্যাকেল করছে ততক্ষণ ওটা থাকবে। তারপরে চিকেনটাকে হাই হিটে 4 থেকে 5 মিনিট রান্না করতে হবে।
দেখো চিকেনগুলো সব দিয়ে দিয়েছে, এবার হাই হিটে।
চিকেনগুলো ভাজতে হবে হাই হিটে প্রথমে 4 থেকে 5 মিনিট, যতক্ষণ না লাল হয়ে যায়।
হ্যাঁ, এখনো ভাজবে ভাজবে, এখনো কিচ্ছু হয়নি।
হ্যাঁ, এটা উল্টাচ্ছি আমি।
এটা এরকম লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে, এটা অসাধারণ গন্ধ ছেড়েছে সত্যি। মানে আজকেও নতুন বানাচ্ছে, কিন্তু গন্ধটা দারুণ ছেড়েছে। এইবারে কি করতে হবে বলো?
এবার হিটটাকে লো করে, মানে মিডিয়াম আঁচে করে, ওই যে যে ক্যাশিউ নাট পেস্টটা করেছিলাম গ্রেভির জন্য, সেটাকে ঢেলে দেবো।
এই যে ক্যাশিউ নাট পেস্টটা ঢেলে দিলাম। এবার ওই কার্ডটা
আর এই ম্যারিনেশনে যে দইটা ছিল সেটাও দিয়ে দিলাম।
সেটাও দিয়ে দিলাম আমরা।
এবার এটা কাভার করে 18 থেকে না, এবার নুন দিতে হবে।
না, নুন
আর যদি হাফ কাপ জল দেন, মানে আরও যদি পাতলা গ্রেভি চায় কেউ তাহলে আরও দিতে পারে জল। তারপরে কাভার করে 18 থেকে 20 মিনিট রান্না করতে হবে।
সত্যি একটা দারুণ রং এসছে।
ঠিক করে নাড়া সব মাংসটা। অল্প একটু জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দে, বেশি জলের দরকার নেই। এটা কিন্তু পরোটা রুটি দিয়ে বেশি ভালো যাবে মনে হয়।
যদি পাতলা করতে চাও তাহলে হাফ কাপ আরও যেরকম আন্দাজ মতন জল দিয়ে দিতে পারো। আর এটা মিডিয়াম আঁচে হবে এখন রান্নাটা। কাভার করে 18 থেকে 20 মিনিট রান্না করতে হবে।
নামানোর আগে এরমভাবে 3টে কাঁচা লঙ্কাকে চিরতে হবে। দেখো দারুণ সুন্দর হয়েছে। এইবারে নামানোর আগে কি করতে হবে সেটা তোমাদেরকে দেখাবে। টেবিল স্পুন ঘি, আর দিও না ঘি।
ঘি। হুম হুম। তারপরে যে লেমন জেস্টটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো।
এবার লেমন,
নামানোর আগে এটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে হবে ওপর থেকে।
ওই যে যেটা দেখালাম তোমাদেরকে, বাহ দেখতে কি সুন্দর হয়েছে।
এইবার 5 মিনিট এটা ঢাকা চাপা দিয়ে রেখে তারপরে সার্ভ করবো।
তবে খুব ভালো করে জিনিসটাকে নাড়িয়ে দিতে হবে, দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট বাদে সার্ভ করে দেবে।
5 মিনিট।